প্রিয় দর্শক, আমরা আজকে নতুন একটা গেম নিয়ে আসছি। এই গেমটা আজকে খেলে যে বিজয়ী হবে সেই পাবে ৫০০ টাকা পুরস্কার। গেমটা হচ্ছে ম্যাজিক বল। ম্যাজিক বল দিয়ে আজকে এই গেমটা আমরা খেলবো। আর গেমটা খেলবো হচ্ছে আদিয়ান আর আদনান। যেই জিতবো সেই পাবে ৫০০ টাকা পুরস্কার। গেমটা হচ্ছে এই প্লেটের ভিতরে একটা ম্যাজিক বল মারবো, যার বলটা প্লেট থেকে যা বাটির ভিতরে পড়বে সেই পাবে ৫০০ টাকা পুরস্কার। আমাদের এখানে অনেকগুলা ম্যাজিক বল আছে, এগুলা হচ্ছে আমরা একজনকে 10টা করে দিব। এক চান্সে 10টা মারতে পারবো, তারপরে আবার বাইদে বাই আবার টান 10টা সে মারবো। দর্শক দেখতে থাকেন কিভাবে আমরা আজকে এই গেমগুলা খেলি। হ্যাঁ আদনান শুরু করো, 10টা মারবা।
শুরু করো।
1 2 2 4 5 6 7, না তুমি এরকম ওটা না, তুমি মারো। 7 8 9 10, শেষ। তোমার 10টা মারা শেষ, তুমি বসো, তোমার শেষ 10টা।
এখন মারবো আমি, এখন মারবো আমি।
এখন মারবো আদিয়ান। যার বল বেশি পড়বো ওইটার ভিতরে, বাটির ভিতরে, সেই পাবে পুরস্কার। সেই পাবে হচ্ছে ৫০০ টাকা পুরস্কার। এটা টাকা নিয়ে আসছি, ঠিক আছে? 1 2 মুখে 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ শেষ তোমার। তুমি আবার আবার আদনান।
আমি তিনটা করেছিলাম বাবা।
আচ্ছা ওইটা আমার হিসাব আছে, তুমি মারতে থাকো, যে যারটা বেশি বড় সেই পুরস্কার পাবে। 3 4 5 6, জোরে, 7 8 9 10।
এখন মারবো আমি।
এখন আদিয়ান আবার নাও। 1 2 3 4, হ্যাঁ আহারে পড়ে হলো না। 5, আল্লাহ পড়তো আদনান আল্লাহ।
যা পড়তো
2 3 4 5 6 7 8 9 10।
একটা
নাও তোমারটা শেষ। আদনান, যার বল বেশি পড়বো সেই পাবে হচ্ছে পুরস্কার, সেই আমাদের বিজয় আজকে। আজকে থাকছে ৫০০ টাকা পুরস্কার। 3 4 5 6 7 8 9। আল্লাহ পড়তো।
লাগবো।
ক ক ক 10।
লাগবো।
একটা মারছে আদনান।
হ্যাঁ, এখন আদিয়ান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আহা, দুইটা বেশি মারার পরও সে পড়লো না।
দুইটা বেশি পারছি, একটাও পারলাম না।
আচ্ছা, এখন আদনান। আদনান তো খালি বলে আল্লাহ পড়তো, বলো। হ্যাঁ, 1
গাইস, আমি এটা বলি না, আস্তে আস্তে মারলেই হয়ে যায়।
2 3 4 5।
এই যে আস্তে মারছি।
আজকে মনে হয় আদনানে বিজয় হইব। 6 7 8, আরে 9, ইস হয়েছিল 9, আরেকটা 10। এই শেষ। এবার আদিয়ান মারার পরে শেষ। আমরা তারপরে বল গণনা করব, যার বল বেশি পড়ছে সেই পাবে আজকে পুরস্কার। 2 3 4 5 6 7 8 9 10।
3,
আচ্ছা হয়েছে, বাকিগুলো আমি মারবো এখন। দেখি আমার কয়টা পড়ে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। অবশ্য আমি 20টা মারছি, 20টার মধ্যে আমার একটা পড়ছে। এখন আমরা বল গণনা করব, মোট বল কয়টা পড়ছে। মোট বল হয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। 13টার মধ্যে আমার হচ্ছে 2টা, আদনানের হচ্ছে 7টা, আর আদিয়ানের হয়েছে কয়টা, বাকিটা হয়েছে তোমার।
13টা,
আচ্ছা তাইলে তোমার হচ্ছে 4টা, 4টা 7টা 11টা 12টা 13টা, ঠিক আছে তোমার 4টা।
4টা।
আমাদের বিদায় আজকে কেটা? আদনান।
আদনান
আদনান বিজয়। আদনানে পাবে হচ্ছে আজকে,
একটা 500 টাকা,
আদনানে পাবে হচ্ছে 500 টাকা। দেখা দাও, 500 টাকা পুরস্কার।
ডাইনে দা ধরো, ডাইনে দে।
আচ্ছা আদিয়ানের হচ্ছে সান্ত্বনা পুরস্কার, এই যে তোমার 500 টাকা, দেখছো? দেখা দাও পাঁচ কত পাইছো, তুমি কত পাইছো?
500 টাকা।
500 টাকা।
বাবার thank you দাও।
Thank you.
বাবা, thank you.
আচ্ছা আজকের মতো আমরা গেম এখানে শেষ করলাম। আমাদের বিজয় হচ্ছে আজকে আদনান। দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকেন।